একটি বিতর্কিত নাম, একটি দীর্ঘমেয়াদী ছায়া, বেনিয়ামিন নেতানিয়াহু। আধুনিক ইসরায়েলের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী, সবচেয়ে দীর্ঘ সময় শাসন করা প্রধানমন্ত্রী, যিনি কূটনৈতিক, নিরাপত্তা আর আত্মপরিচয়ের প্রশ্নে এক চরম অবস্থানে দাঁড়িয়ে পুরো বিশ্বের দৃষ্টি কেড়ে নিয়েছেন। আজ আমরা জানব তার জীবন, যুদ্ধ, আদর্শ আর ক্ষমতার দ্বন্দ্ব। ২১ অক্টোবর ১৯৪৯ তেল আবিবে জন্ম নেওয়া নেতানিয়াহু বেড়ে ওঠেন একটি কট্টর জিওনিস্ট পরিবারে। তার বাবা বেনজামিন নেতানিয়াহু ছিলেন ইতিহাসবিদ এবং তীব্রভাবে জাতীয়তাবাদী চিন্তার ধারক। পরিবারের রাজনৈতিক ও আদর্শিক ভিত্তি ভবিষ্যতের নেতানিয়াহুকে গড়ে দেয়। তিনি শিক্ষা গ্রহণ করেন যুক্তরাষ্ট্রে, MIT ও হার্ভার্ডে। তরুণ বয়সেই তিনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীতে যোগ দেন, অংশ নেন বিশেষ কমান্ডো ইউনিটে। ১৯৭৬ সাল উগান্ডার এন্তেবে বিমান ছিনতাই অভিযানে মারা যান নেতানিয়াহুর ভাই জোনাথান। এই ঘটনাটি নেতানিয়াহুর জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সন্ত্রাসবাদে কোনো আপোষ নেই, এই নীতিতে তিনি দৃঢ়তার লাভ করেন এবং নিরাপত্তা প্রশ্নে জিরো টলারেন্স নীতিতে অটল থাকেন। ১৯৮৮ সাল নেতানিয়াহুর প্রথম ইসরায়েলি পার্লামেন্ট কনিসেটে নির্বাচিত হন। এরপর ধাপে ধাপে রাজনৈতিক সিঁড়ি বেয়ে উঠে আসেন।
President Netanyahu has vowed to following
তিনি ১৯৯৬ সালে প্রথমবার প্রধানমন্ত্রী হন। তিনি ছিলেন ইসরায়েলের ইতিহাসের প্রথম যিনি মার্কিন ধাঁচে television কেন্দ্রিক প্রচারণার মাধ্যমে জয়ী হন।
on border fronts. He faces pressure to
তার রাজনীতির কেন্দ্র ছিল নিরাপত্তা, ইরান বিরোধী অবস্থান এবং আরব রাষ্ট্র ও ফিলিস্তিনিদের সঙ্গে কঠোর মনোভাব। নেতানিয়াহু নিজেকে একজন ব্যবহারিক রক্ষণশীল বলেন। তিনি ইসরায়েলি অর্থনীতিতে বেসরকারীকরণ ও বাজারমুখী সংস্কারের প্রবক্তা। পেনশন ব্যবস্থা, শিক্ষা, প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তা খাতে তার নেতৃত্ব ব্যাপক রূপান্তর আসে। তবে একই সঙ্গে সমাজে ধনী গরিব বৈষম্য বৃদ্ধি পায়। নেতানিয়াহুর রাজনৈতিক জীবনে প্রধান প্রতিপক্ষ ইরান। তিনি ইরানকে ইসরায়েলের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি মনে করেন।
Example, Israeli Prime Minister Benjamin Netanyahu out a chart showing a bomb.
জাতিসংঘের বক্তৃতায় বোমার ছবিসহ তার ইরান বিরোধী অবস্থান বিশ্বজুড়ে আলোচনার সৃষ্টি করে।
Then
ফিলিস্তিন ইস্যুতে তিনি দ্বিরাষ্ট্র সমাধানে মুখে সম্মতি হলেও বাস্তবে সেটাকে ঠেকাতে বহু উদ্যোগ নিয়েছেন, যেমন পশ্চিম তীরে
Capital to call for President Milei's administration to withdraw its support for Israel.
It's been a week that's demonstrated Israel's plans despite Palestinian.
বসতি সম্প্রসারণ, জেরুজালেমকে একতরফাভাবে ইসরায়েলের রাজধানী ঘোষণা করা। ২০১৭ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, প্রতারণা ও বিশ্বাসভঙ্গের মামলা শুরু হয়। তিনি বারবার অভিযোগ অস্বীকার করেন এবং বলেছেন এটি রাজনৈতিক ষড়যন্ত্র। তবুও তার বিরুদ্ধে জনরোষ বৃদ্ধি পায়। তিনি হয়েছিলেন ইসরায়েলের প্রথম ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী যিনি ফৌজদারি মামলায় অভিযুক্ত। তবে প্রতিবারই তিনি ফিরে আসেন এক কৌশলী, এক বেপরোয়া রাজনৈতিক হিসাবে। ২০২২ সালে বহুবার ব্যর্থ হওয়া নির্বাচনের পর অবশেষে ডানপন্থী, কট্টরপন্থী ধর্মীয় দলগুলোকে নিয়ে জোট গঠন করেন তিনি। এটি হয়ে ওঠে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে দক্ষিণমুখী সরকার।
দক্ষিণমুখী সরকার। আদালতের সংস্কারকে কেন্দ্র করে gonoandholon শুরু হয়, যা নেতানিয়াহুর জনপ্রিয়তাকে নড়বড়ে করে দেয়। নেতানিয়াহু ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। ট্রাম্প কর্তৃক জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী স্বীকৃতি, গোলান হাইটসকে ইসরায়েলের অংশ হিসেবে মেনে নেওয়া, এইসব তাকে আন্তর্জাতিক কূটনীতিতে এক অনন্য অবস্থান নিয়ে যায়।
Opportunity, but also as fraught with significant danger.
তবে ইউরোপ, জাতিসংঘ এবং অনেক আরব দেশের সঙ্গে তার সম্পর্ক ছিল দ্বন্দ্বপূর্ণ। বেনিয়ামিন নেতানিয়াহু একজন কৌশলী নেতা, একজন কট্টর জাতীয়তাবাদী, আবার এক বিতর্কিত রাজনীতিবিদ। তার নেতৃত্বে ইসরায়েলে যেমন নিরাপত্তা ও প্রযুক্তিতে অগ্রসর হয়েছে, ঠিক তেমনি বিভাজন, ফিলিস্তিন সংকট ও দুর্নীতির কালো ছায়ায় ডুবে গেছে। তিনি ইসরায়েলের রক্ষাকর্তা নাকি স্বার্থপর ক্ষমতার খেলোয়াড়? ইতিহাস একদিন এই প্রশ্নের উত্তর দেবে।